হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমি ভালো আছি। আমি তোমাদের তিতলি, তোমরা কেমন আছো একটা ছোট্ট কমেন্ট করে বলবে। আমি আবার একটা আজকে Nail art করতে বসে পড়েছি, মার হাতে প্র্যাকটিস করছিলাম। আমি অনেক দিন থেকেই, আজ কয়েকদিন হলো আমি Nail art শিখছি, আর তাই জন্য কালকে আমি একটা প্র্যাকটিস করেছিলাম, আজকে আবার একটা প্র্যাকটিস করতে বসে পড়েছি। আর মার হাতে আমি ফার্স্টে প্র্যাকটিস, সেকেন্ড প্র্যাকটিস করছি, আর একটা কালকে আমি একটা দিদির হাতে প্র্যাকটিস করেছিলাম। আজকে একটু একটু করে আমি অনেকটাই শিখে গেছি প্রায়, আর কিছুদিন লাগবে আমার শিখতে। আর তোমরা সবাই ভাবছো তো অবাক হচ্ছ তিতলি নেল কবে থেকে করছে। সবটাই তোমাদের একদিন ভিডিও দিয়ে আমি সবটা তোমাদের সবটা বলবো। আর এই মা তো কিছুতেই করতে চাইছিল না, আমি অনেক অনেক বলে মাকে রাজি করিয়ে মার হাতে নেল করতে বসেছি। আর মার আমি আসল নখে নেল করছি, ফলস নখ আর বসাচ্ছি না। ফলস নখে যেদিনকার নেল করবো সব তোমাদের সাথে শেয়ার করব। আর অনেক দিন হয়ে গেছে ভিডিও ফিডিও হচ্ছে না, ব্লগও দিচ্ছি না, শর্টসও দিচ্ছি না, কারণ অনেক বিজি আমি হয়ে গেছি। এমনিতে ঘরের টেনশন, আবার এগুলো শিখছি, তাই জন্য অনেক বিজি হয়ে গেছি। আমার শেখা হয়ে গেলে সবটা তোমাদের ভিডিও দিয়ে আমি কীরকম কী শিখছি সবটা তোমাদের বলবো। আর যে আমার যে নেলগুলো আমি কালকে বানিয়েছি, কোনটা তোমাদের ভালো লেগেছে ছোট্ট একটা কমেন্ট করে বলবে। আর আজকে তোমাদের কোনটা ভালো লেগেছে ছোট্ট একটা কমেন্ট করে বলবে। আর প্রায় আমি অনেকটা শিখেই গেছি, শুধু আমার একটু বাকি আছে শেখা, তাই জন্য আমি অনেক দিন থেকে শিখছি, প্রায় অনেক দিনই হয়ে গেল। আর তোমরা যদি Nail art শিখতে চাও তো আমার সাথে যোগাযোগ করো, আমি আমার একটা দিদির নাম্বার দিয়ে দেবো। মানে আমার এ দিদির না ঘর হচ্ছে ক্ষুদিরাম কলোনি, আমি তার নাম্বারটা আমি লাস্টে দিয়ে দিচ্ছি, আমি দিয়ে দিচ্ছি। আর তোমরা যদি শেখার কারোর ইচ্ছা থাকে তো আমাকে কমেন্ট করে বলবে, তারপর তোমাদের আমি যোগাযোগ করিয়ে দেবো। আর আমার অনেক দিন থেকে শেখার ইচ্ছা ছিল, আর তাছাড়া আমি দিদির কাছে একবার Nail art করেছি, অনেক সুন্দর করে দিদি, তাই জন্য আমি বললাম না আমি নেল আর্টটা শিখি। আমার একটা শেখার কোনো একটা শখ ছিল অনেকটাই, কিন্তু আমি এই, এই শখটা বেছে নিলাম। আর এই কাজটা করতে আমার খুবই ভালোই লাগছে, খুবই ইজিও লাগছে। আর কি করব, কিছু তো একটা শিখতে হবে, তাই জন্য এইটাই আমি শিখলাম। আর আমি পিঙ্ক কালারটা আগে দিয়েছিলাম না, আগে সিলেক্ট করেছিলাম একটা ব্ল্যাক কালার দেবো, তারপরে সিলেক্ট করলাম না পিঙ্কটা দিলে অনেক সুন্দর লাগবে, তাই জন্য পিঙ্কের উপরে ব্ল্যাক দিলাম। তাই জন্য পিঙ্কের উপরে ব্ল্যাক দিয়ে বর্ডার করলাম।
মা তো কিছুতেই স্থির হয়ে বসছে না, শুধু লড়াচড়া করছে, শুধু ঘেটেই যাচ্ছে। কি আর বলবো, আমার শুধু মানে হাসি পাচ্ছে, কি আর বলবো। তারপরে মার নেলটা আমি মেশিনে ঢুকিয়ে দিলাম। তারপরে পনেরো মিনিট পর আবার মেশিন থেকে আমি নেলটা বের করবো, তাই জন্য একটা শর্ট ভিডিও আমি করে নিলাম। বোর হয়ে গেলাম, দু তিন ঘন্টা ধরে আমি নেলটাকে ধরে বসে আছি। এখন আমি মেশিন থেকে হাতটা বের করব, প্রায় শুকিয়েই গেছে আর ভালোই লাগছে। এবার আমি হোয়াইট জেলের মতো সেটা আমি দিয়ে দেবো, বর্ডার করে দেবো। বর্ডার করতে কিন্তু খুবই সুন্দর লাগছে। এটা আমি মন থেকে ডিজাইনটা করেছি, কেমন হয়েছে বল। আবার শুকোতে দিয়ে দিলাম। আর মেশিনটা প্রায় আবার কুড়ি পনেরো মিনিট জন্য রেখেছিলাম, আবার শুকিয়ে গেছে, প্রায় ফাইনাল রেজাল্ট। আবার জেল দিয়ে দিলাম এর উপরে। আর সত্যি কথা বলতে আমি এখন শিখছি, কিছু কিছু প্রোডাক্ট কিনেছি, কিছু কিছু প্রোডাক্ট কিনিনি। আর এগুলো আমি নেল পালিশ দিয়েই করেছি। এখনও নেল নেলের যে কালারের ডিব্বাগুলো হয় এখন আমার কেনা হয়নি। কিছু কিছু প্রোডাক্ট কিনেছি, কিছু কিছু কেনা হয়নি। প্রায় আমি শিখে গেলে আমি সবটাই কিনবো। এই যে ফাইনাল নেলটা কেমন হয়েছে একটা ছোট্ট কমেন্ট করে বলবে। আমি তোমাদের সব ফাইনাল নেলটা দেখিয়ে দিলাম, কেমন কেমন হয়েছে ছোট্ট একটা কমেন্ট করে বলো। ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। টাটা।